আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন তো হচ্ছে অক্টোবর, আর নভেম্বরের দিকে হচ্ছে দেখা যায় যে বাচ্চাদের পরীক্ষা হয়ে যায় আর ডিসেম্বরটা বন্ধ থাকে। তো ডিসেম্বরে হচ্ছে আমি নিজেও একটু বেড়াতে যাব, আবার নভেম্বরে বাচ্চার পরীক্ষা, আবার ডিসেম্বরে আমার শ্বশুরবাড়ির দিকে কিছু আত্মীয় স্বজন আসার আছে, দেশে আসবে, ঘুরে যাবে। তো সেই জন্য হচ্ছে আমার অনেক দিনের যে জমানো অনেকগুলো থ্রি পিস ছিল সেগুলোই আস্তে আস্তে কেটে নিচ্ছি আর সেলাই করছি। যেহেতু ছোট বাচ্চা আছে আর আরেকটা বাচ্চা মাদ্রাসায় পড়ে, ওকেও সময় দিতে হয়, ঘরের কাজকর্ম সব কিছু মিলিয়ে আসলে একসাথে সেলাই এবং কাটাকুটা এগুলো আমি করতে পারি না। আজকে কেটে রাখলে দেখা যায় যে আমার সেলাই করতে দুই তিন দিন লেগে যায়, যখন সময় সুযোগ করতে পারি। বাবু যখন ঘুমে থাকে, তারপরে হচ্ছে যখন একটু বাইরে কেউ নিয়ে যায়, তখন আমি মানে বসে টুকিটাকি সেলাই করি। তো এই তো আমার দাগ দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, একদম মানে এক ইঞ্চির মতো করে জায়গা রেখে তারপরে আমি দাগ দিয়েছি পাশের থেকে। তো আমি জামাটার দাগ দিয়ে তারপরে আমি হচ্ছে কেটে নিচ্ছি। আর জামার উপরে জামা দিয়ে কাটতে আমার বেশি সুবিধা মনে হয়, যদিও আমি ফিতা চক সব কিছু নিয়েই প্রস্তুতি নেই একটা কাপড় কাটার জন্য, তারপরে আমার কাছে এটাই সুবিধা মনে হয়। কারণ যেহেতু আমার ছোট বাচ্চা, তারপরে আমার বড় বাচ্চাটাও সারাক্ষণ আমার আশেপাশে ঘুরঘুর করে, তো আমার অনেক সময় মাপ ঝোঁকেও ভুল হয়ে যায়। এই দেখেন ছোটোটা কতগুলা চিপস নিয়ে আসছে, ওর বাবা হচ্ছে কিনে দিছে এই চিপসগুলো। আর এই চিপসগুলো হচ্ছে আমি একসাথে খাওয়াবো না সব, আমি হচ্ছে মানে একটা প্যাকেট থেকে খুলে অল্প কিছুটা দিই, তারপর ওই খোলা প্যাকেটটা আবার রেখে দিই একটা ডিব্বাতে। তো আবার দেখা গেছে অন্য একটা সময় আবার চার পাঁচ পিস দিয়ে ওকে বাটিতে তারপর আমি বসিয়ে রাখি। তো এই চিপসগুলো আমার মোটামুটি কয়েকদিন যাবে, চিপস, মটর ভাজা ইত্যাদি অনেক জিনিসই কিনে দেয় এরকম। তো জামা কাটা শেষে আমি একটু বগলটা মেপে নিচ্ছি, যেহেতু বগলটা মেপেই হচ্ছে হাতা কাটতে হয়, তো সেই জন্য একটু বগলটা দেখলাম যে ঠিক মতো আছে কি না। তো অনেকে বগলের এখানেও একটা কাটমার্ক দেয়, কাটমার্ক দিলে তো ভালো, কিন্তু আমি আসলে বগলের এখানে কাটমার্ক দেই না। আমি জাস্ট নিচে হচ্ছে ফাড়াটা কোন পর্যন্ত হবে সেটারই একটা কাটমার্ক দিই, আর কোমরের একটা কাটমার্ক দিই। তো যাই হোক, এরপরে আমি হচ্ছে পিছনের পাটটা আলাদা করে ফেললাম, আর সামনের পাটে যেহেতু এখানে তালপাট কাটতে হয়, ওইটা তালপাট কাটবো। আর সামনের পাটের গলাটা তো একটু বড় হবে, তো আমি গলা কাটছি আর হচ্ছে তালপাটটা কেটে নিচ্ছি। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, এতে করে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। আমি যখনই আপলোড করব আপনারা সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন।
তো আমি কিন্তু সবসময় গলার যে পট্টিটা কাটি ওইটা কিন্তু আমি এই যে গলার টুকরোগুলো দিয়ে, মানে গলা কাটলে যে ভেতরের টুকরাটা বের হয় ওইটার মাপ নিয়ে হচ্ছে আমি গলার পট্টি কাটিং করি। আমার চ্যানেলে কিন্তু গলার পট্টি কাটিং করার অল্প কাপড়ের মধ্যে সেটারও একটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এটার থেকেও কিন্তু এই জামাটার থেকেও ভালোই কাপড় বের হয়েছে, একটা বড় টুকরো বের হয়েছে, মানে এটা দিয়েও একটা ছোট বেবি ফ্রক হবে, নিমা হবে আর কি। তো আমি ওই টুকরাটা রেখে দিয়ে এখান থেকে আমার হাতার কাপড় নিব, কারণ ওইটা দিয়ে আমার লম্বাটা হবে না সুন্দর মতো। তো এখানে হচ্ছে আমি এখন যেভাবে নিচ্ছি আমার হাতাতে জোড়া পড়বে, কিন্তু জোড়াটা হচ্ছে আমি এমনভাবে দিব যাতে জোড়াটা হচ্ছে দেখা না যায়। তো অনেকেই তো জোড়া দেয়, জোড়া হচ্ছে একদম মানে উপরে, হাতার উপরে পড়ে, আর আমার কাছে আসলে ওটা দেখতে ভালো লাগে না। তো আমি কাপড়টা এমনভাবে নিচ্ছি যাতে হচ্ছে পিছনে বা সামনে মানে বগলের দিকে পড়ে, যাতে করে জোড়াটা মানে চোখে না পড়ে। ভিডিওর সুবিধার্থে আমি হচ্ছে কিছু কিছু জায়গা স্লো করে দিয়েছি, আবার কিছু কিছু জায়গা ফাস্ট করে দিয়েছি। যেহেতু আমি সবসময় বলি যে আমি কিন্তু প্রফেশনাল টেইলর না, আমি বাইরের অর্ডারই করি না। আগে করেছি আমার বিয়ের আগে, যখন নতুন নতুন আমি সেলাই শিখেছি তখন অনেকের থেকে আমি কাপড় এনে বলতাম যে আমাকে টাকা দেওয়া লাগবে না, জাস্ট শেখার জন্যই আমি তাদের থেকে চেয়েই কাপড় নিতাম। তো সেই সময় টুকিটাকি হয়তো আমি টাকা পেয়েছি, কিন্তু তেমন আমি বিয়ের পরে আমি আর অর্ডারই করিনি, প্রয়োজন হয়নি, নিজেরগুলোই সেলাই করেছি বা মাঝে মাঝে শাশুড়িরগুলো সেলাই করেছি। আমার শাশুড়িও সেলাই জানে, তো উনি কেটে দিলে আমি সেলাই করে ফেলতাম এরকম। আর এখন তো আসলে সময়ের জন্যও হয় না। তো আমি তো মাঝে মাঝে আমার টুকরাটাকরি কাপড় দিয়ে বেবি ফ্রক সেলাই করি এবং আমার আত্মীয় স্বজনকে দিই। তো অনেকেই আমাকে রিকোয়েস্ট করে যেন একটু সুন্দর করে আমি বেবি ফ্রক বানিয়ে দিই ডিজাইন করে, যেহেতু তাদের ভালো লাগে আমার ডিজাইনগুলো। কিন্তু আমার আসলে সময় হয় না, ওই যে আমার বাচ্চাকে আমার পড়াতে হয়, ওকে অনেক সময় দিতে হয়। তো যে আমি এখন ওকেও প্রপার টাইম দিতে পারি না আমার বড় বাচ্চাটাকে, সেজন্য আমি হচ্ছে ওর জন্য একজন মিস রেখেছি, মিসের কাছে গিয়ে পড়ে। কারণ ছোটো বাচ্চাটার জন্য কিন্তু আমি ওকে পড়াতে পারি না, ও অনেক ডিস্টার্ব করে ওর ভাইকে। তো যাই হোক, আমি হাতাটা কেটে রেখে দিলাম। এরপরে হচ্ছে মেশিনে বসলাম। মেশিনে বসে আমি যেহেতু আমার হাতে সেলাই করার সময় হয় না, হেম সেলাই, তো আমি এখন মেশিনে এভাবে গলাটা বসিয়ে ফেলি। আমি কিন্তু এখন টোটালি হাতে আর কোনো গলা সেলাই করি না, একদম সবগুলো জামাই আমি মেশিনে করে ফেলি গলা। তো এই যে আরেকটা সামনের গলাটা এখন আমি বসাইনি, আমি কিন্তু এভাবেই সবসময় গলা রেডি করে নেই, গলার কাপড়টা বা পট্টিটা। তো আমার কাছে হচ্ছে এভাবেই সুবিধা মনে হয়, সুন্দর মতো সাইজ মতো আমি বসাতে পারি। আর আমি এই জামাটার জন্য যে লেসটা এনেছিলাম, এই লেসটা আসলে আমি প্রথমে দোকানে যখন নিয়েছি তখন আমি বুঝতে পারিনি যে আমার জামাতে এই লেসটা বসাতে এত কষ্ট হবে, কারণ লেসটা একদম পাতলা ছিল। এই লেসটা কিন্তু বিশ টাকা করে নিয়েছে, তারপরেও মানে কি বলবো, আমি বিশ টাকা দামের লেস আগেও ব্যবহার করেছি, কিন্তু এত পাতলা ছিল না আর লেসটা চিকনও ছিল। তা আমি তো সবসময় জামার নিচে বা হাতার নিচে বসাই, কিন্তু এই লেসটা দেখলাম যে নিচে ভিতরে বসালে হচ্ছে লেসটা আর বেশি দেখা যাবে না। তো কি আর করার, আমি কিন্তু কখনোই উপরে লেস বসাই না, তো বাধ্য হয়ে এই জামাটাতে আমি উপরে লেস বসালাম। তো আর লেসটা হচ্ছে আমি গলাতেও দিব, একটা ডিজাইন করব। তো আমি ভুলে হচ্ছে গলাটা আগেই আমি দুই পাশের কাঁধ জয়েন্ট দিয়ে ফেলেছি। তো আমার এই জিনিসটা ভুল হয়েছে, যার জন্য আমার বারবারই কাপড় ধরতে সমস্যা হচ্ছিল আর লেসটাও একদম পাতলা থাকাতে মানে বারবারই লোড ছিল। তো আপনারা কিন্তু আমার মতো এরকম ভুল করবেন না। ওই যে আমি তো আসলে মেশিনে বসার আগে একটা ডিজাইন চিন্তা করি, কিন্তু মেশিনে বসার পরে আমি আমার মানে মনোযোগটা জানি কোথায় চলে যায়, আমি মেশিনে বসলে আমার ভুলগুলো আমি করে ফেলি। তো এই লেসটা তো আমি কিন্তু মানে লেসটা একটু নিচে নামার নাম নামাবো ভেবেছিলাম বসার আগে, কিন্তু ওই যে আবার ভুলে গিয়েছি, লেস আমি গলা পর্যন্ত নিচে নেমে আবার আমি উপরে উঠে গিয়েছি, আর নিচে নামাতে মনে নেই আমার। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি দুইটা কাট মার্ক দিয়ে নিলাম, কারণ আমি এখন যেভাবে লেস বসাবো যদি আমি কাট মার্ক না দেই বা দাগ দিয়ে না দেই না নেই তাহলে হচ্ছে আমার লেসগুলো সুন্দর মতো বসবে না, বাঁকা তেড়া হবে। তো দাগ দিয়ে নিলাম, তাহলে হচ্ছে আমি দাগের উপরে দেখে দেখে লেসটা বসাবো, আর দুই পাশেই আমার হচ্ছে লেসটা সমানভাবে বসবে ঠিক এভাবে। তো এই লেসগুলো আমার সেলাই করতে অনেক কষ্ট হয়েছে। লেসগুলো একে তো হচ্ছে আমি কাঁধ আগেই জোড়া লাগিয়ে ফেলেছি, যেটা আমার ভুল হয়েছে। তারপর আমার বাচ্চাকে আমি ঘুম পাড়িয়ে যে সেলাই করছিলাম, তো আমি একটু তাড়াহুড়া করে সেলাই করছিলাম। তো তাড়াহুড়া করতে গিয়েও লেসে হচ্ছে আমি সেলাইগুলো আঁকা বাঁকা বসিয়ে ফেলেছি, পরে আমার আবার সেলাই করতে হয়েছে, কারণ লেসটাতে হচ্ছে উপরে আবার নিচে দুইটাই সেলাই দিতে হতো, কারণ একটা সেলাইতে হচ্ছে লেসগুলো ঠিকমতো বসছিল না, মানে এই যে একটা সেলাই দেওয়ার পরে এরকম হয়ে আছে। তো আমি যখন দুইটা সেলাই দিয়েছি তখন কিন্তু শেষে লেসগুলো ভালোই লাগছিল দেখতে, সুন্দর মতো বসেছিল। তো এরকম করে আমি হচ্ছে একটা ডিজাইন করে নিচ্ছি। আমি দুইবার লেস বসিয়েছি। তো লেস আমি এনেছিলামও বেশি করে, হাতায় দিয়েছি, বুকে দিয়েছি আর নিচে দিয়েছি। তো এরকম ডিজাইন আমি প্রথমেই করলাম, আগে আর কখনো করিনি। আর আসলে এখন আর ডিজাইন দিয়ে পরতেও ইচ্ছা করে না, কিন্তু যেহেতু ওই যে বললাম কিছু রিলেটিভ আসবে, হয়তো তখন পরা হবে এই জামাগুলো, আবার আমিও বেড়াতে যাব, তো এগুলো হয়তো আমি নিয়ে যাব কোথাও বেড়াতে গেলে, তো সেই জন্য একটু ডিজাইন দিচ্ছিলাম। তারপরে এই জামাটাতে আমি থ্রি কোয়ার্টার হাতা দিয়েছি। আমি নর্মালি এখন আর কোনো জামাতেই থ্রি কোয়ার্টার হাতা দিই না, কারণ কিছুদিন পরে আমি আবার সেই হাতা ছোট করে ফেলতে হয়, সেজন্য। ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি সামনে নতুন নতুন হয়তো আরও অনেক ডিজাইন দিব, বেবি ফ্রকের, জামার, তো সেটা দেখার জন্য আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও দিব আপনারা সাথে সাথেই দেখতে পারবেন। তো এই জামাটার হাতা আমি একটু ঝুলা হাতা দিয়েছি, আর দেখেন জোড়াগুলো আমি এমনভাবে তালপাট কেটেছি, মানে আমি যখন হাতা বসাবো আমি তখন হাতা মানে দেখে তারপরে আমি তালপাট কেটেছি। তো সেই জন্য আমার দুইটাতেই কিন্তু জোড়া একদম পিছনে পড়েছে। আর হাতাটা ঝুলা হাতা দিয়েছি, যেহেতু আমি আলহামদুলিল্লাহ রেগুলার নামাজ পড়ি, আমার সমস্যা হয়, মানে হাতা যদি আমি থ্রি কোয়ার্টার সমান হাতা দিই তখন সমস্যা হয়, সেই জন্য আমি একটু নিচে ঝুলা রেখেছি যাতে হচ্ছে আমার উজু টুজু করতে সুবিধা হয়। তো জামার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর কোনো টিপস থাকলে আমাকে জানাতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।